হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা ষষ্ঠীর পরের দিনের, মানে বৃহস্পতিবারের দিনের ভিডিও। আর তোমরা তো কালকের ভিডিওতে দেখলেই আমি বাবার বাড়িতে এসেছি। আর এখন দেখো একটু চিড়ে ভিজিয়ে নেব আর চিনি দিয়ে লবণ দিয়ে এটা খাবো। সকালবেলা আজকে মাকে বললাম ভাত রান্না করতে হবে না, তার জন্য এটাই খেয়ে নেব। আর মা তো সকালবেলা ওই চা আর মুড়ি খেয়েছে, সেটা খেয়েই থাকবে। সকালবেলা কিন্তু আজকে আর রান্নাবান্না হবে না। আর এই চিড়েটা খেলে পেটটা অনেকক্ষণ ভরাও থাকে আর এই গরমের মধ্যে বেশ ঠান্ডাও থাকে। আর আজকে যাব একটু বাজারে। কালকে মায়ের জন্য কোনো শাড়ি নিয়ে আসিনি, কারণ কি বলতো, আমি যদি কাউকে কোনো একটা জিনিস দিই তাহলে আমি তার পছন্দর দেওয়াটাই পছন্দ করি। এই যেরকম তাকে নিয়ে যাব বাজারে, সে পছন্দ করে তারপর আমাকে বলবে, সেটাই দেওয়ার চেষ্টা করি। এতে করে কি হয়, ধরো আমি কোনো একটা জিনিস আমি কিনে এনে তার কাছে দিলাম, সে তার যদি ভালো নাও লাগে, অনেক সময় লজ্জার খাতিরে কিন্তু বলে না, সেই জিনিসটা নিয়ে নেয়। তো সেই রকমই ব্যাপার, আমি যাকে যেটা দেবো তার পছন্দ দেওয়ার চেষ্টা করি। তার জন্য মাকে বললাম যে তুমি আমার সাথে যাবে, নিজে পছন্দ করবে, সেটাই তোমাকে আমি দেব। তো এটাই হয়তো করাটা ঠিক হবে। অনেক সময় মানে আমাদের পছন্দ অন্য লোকের পছন্দ নাও হতে পারে, সবার পছন্দ তো সমান হয় না। তার জন্য মানে এটা আমার মনে হয় যে তার পছন্দ দেওয়াটাই উচিত। এইভাবে আলাদা করে কিনে এনে তাকে দিয়ে দিলাম, হয়তো সে মনে মনে ভাবলো যে এটা পছন্দ হয়নি, তাও লজ্জার খাতিরে বললো যে হ্যাঁ খুব ভালো হয়েছে। এই জিনিসটা আমার মানে একদমই ভালো লাগে না। তো আমার মতামত কিন্তু এটাই, সবার মতামত তো সমান হয় না, না, আর সবার পছন্দও সমান হয় না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে দিলাম তোমাদের। তো দেখো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। আমি কিন্তু স্নানটা এখন করিনি, পরে এসে তারপর করব, কারণ বাজারে গেলে ঘেমে চমে যাব গরমের মধ্যে, তার জন্য স্নানটা না করেই বেরোচ্ছি। আর এখানে দেখো এই কুর্তিটা পরে নিয়েছি, এটা আমার এই বাড়িতেই ছিল আর অনেকটাই মোটা হয়েছি, যার জন্য কুর্তিটা বেশ টাইট লাগছে। অনেকটা না, একটুখানি হয়তো মোটা হয়েছি, যার জন্য জামা কাপড় পরলে বোঝা যায় যে কতটা কি মোটা বা রোগা হয়েছি। তো আগের জামা তো এটা, তার জন্য একটু মনে হচ্ছে টাইট হয়েছে। দেখো এখানে রেডি হয়ে মা আর আমি দুজনেই বেরিয়ে যাব। আর মা কিন্তু আজকে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু বেরোচ্ছে।
আর যেহেতু রোদ এখনও ওঠেনি ঠিকঠাক করে, তো তার জন্য একটু সকাল করেই বেরোচ্ছি। আর এখন কটা বাজে বলো তো? ওই 8:30 মতন বাজে। আর এই 8:30টার দিকে আমি আর মা বাজারের দিকে বেরোচ্ছি। মা দরজা টরজাগুলো সব আটকে দেবে, আর আমি তো আগেই বেরিয়ে পড়েছি। আর মা বলল ছাতাটা নিয়ে যেতে, তো ওই যে মা ছাতাটা বের করে দিল। ছাতা না নিয়ে বেরোনো তো অসম্ভব ব্যাপার, কারণ এখনই মানে অল্প অল্প রোদ বেরিয়ে গেছে, আর যখন আসবো না তখন তো পুরোপুরি রোদ বেরিয়ে যাবে, তার জন্য ছাতাটা কিন্তু নিতেই হবে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? এই যাস কেন?
এই তো ভালো আছি।
এই জায়গা আমাদের বাড়ি, এই স্কুলের পাশে
কোন জায়গা? হাই স্কুলের? আচ্ছা
এই জায়গা আমাদের বাড়ি পাশে, যাস কেন?
হ্যাঁ। আর ওই জায়গা বিক্রি করে দিছো? আছে ওইখানেও? ও
বিক্রি করবো না ওই জায়গায়। যাস কেন? তোর মা বাড়িতে দি যাই না, তুই নিয়ে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যাই এনে
আমি তো যাই।
গরমে ভালো লাগে না,
এই জায়গা কোন জায়গা? ওই স্কুলের কাছে?
গরম পড়ছে, আকাশ টাকাশ ফুটো হয়ে গেছে মনে হয়।
আর তোর শাওরি বাড়ি কবে কবে দিয়েছে তোর মা? হ্যাঁ, আমি তো জানতে পারলাম না।
কেন ওর বাবা সে শরীর খারাপ,
এই 1.5 বছর হয়ে গেছে। ভালো আছো?
ওর বাবা একটু দেখে গেছে,
এমনি যাবা কি করে যে?
এইটুক না থাকলে সবাই সবাই চলে যেত।
চলো।
এই যে যে রাস্তা দেখছো, এটা কিন্তু আমার ছোটোবেলাকার স্কুলে যাতায়াত করার রাস্তা ছিল। বান্ধবীদের সাথে এই পথ দিয়েই রেগুলার আমি স্কুলে আসা যাওয়া করেছি। এটা আমাদের হাই স্কুল, আর প্রাইমারি স্কুল আর একটু ভেতরে ছিল। আর এখানে কিন্তু বৃষ্টির সময় প্রচুর জল জমে যেত, জলের মধ্যে দিয়ে যেতে যা মজা লাগতো কি বলবো তোমাদের। ওই দেখো দূরে আমাদের স্কুলটা দেখা যাচ্ছে। এই মাঠ বরাবর হেঁটে হেঁটে বান্ধবীদের সঙ্গে গল্প করতে করতে স্কুলে যেতাম, আবার স্কুল থেকে বাড়ি আসতাম। আর এই সিজনে খুব বৃষ্টি হতো, আগে 10 দিন 12 দিন করে বৃষ্টি লেগেই থাকতো। যতই বৃষ্টি হোক স্কুলে যাওয়া কিন্তু বন্ধ করতাম না, ভিজে হোক ছাতা নিয়ে হোক স্কুলে কিন্তু যেতেই হবে। এখন আর সেরকম বৃষ্টি হয়ও না। দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, আর বৃষ্টি কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর নিউজ চ্যানেলে যেগুলো দেখায় না একদমই মিলছে না ওয়েদারের সঙ্গে, জানি না ওরা মানে কেন এরকম ভুলভাল নিউজ দিচ্ছে আমাদের। তো যাই হোক, এখানে দেখো বাজারে ঢুকে পড়েছি। আর এই যে যে দাদাটার দোকানে আসলাম, এই দাদার দোকানে খুব কম দামে সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। মাকে বললাম ভালো একটা শাড়ি নাও, মা বলল না আমি ভালো মানে ঘরে তুলে রাখা শাড়ি পরবো না, বাড়ি যেগুলো পরি সেই রকমই কিছু নেব। তো দেখো মা এখানে সেগুলো এখানে সিলেক্ট করছে। প্রচুর শাড়ির অপশান ছিল এখানে, সব কিন্তু সুতির শাড়ি এইগুলো, মানে বাড়ি পরার জন্য। মা বলছে তোলা শাড়ি আমি নেবই না। তো এই দেখো এই যে দাদা এখানে আবার কতগুলো শাড়ি বের করে রেখেছে, এর মধ্যে দিয়েও কিছু বাছাবাছি করে দেখা হলো।
লাও দাদা, তিনটে শাড়ি নেওয়া হলো।
হ্যাঁ এই যে তোমার পছন্দ হয়েছে তো বলো।
ওই যে দোকানদার কাকা আমার 50 টাকা ফেরত দিচ্ছে। তুমি তো তাকাও না ক্যামেরার দিকে। তোমার দোকানের কত ইয়ে হচ্ছে, কত লোক দেখবে, হাজার হাজার লোক দেখবে কোনো।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দাদার দোকান থেকে কেনাকাটা হলো। চলো তো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি।
হাজার হাজার লোক দেখবে তোমার।
চলো বেরোবে।
বেরোবো,
হ্যাঁ
তুই ডাল ভেঙে দেবে। আয়, ও ডাল দেবে এই আমারে।
আরে ডাল রাখিয়ে দিচ্ছি, দাঁড়া।
ছবি তুলবি? আবার বলে গালে দেয়, গালে দেয়, গালে দেয় সকাল। হ্যাঁ দে, হ্যাঁ। আবার সাধন ফটো তোলে কি করা যাবে। বৌমা বাড়ি আইছেন, ওই মানে বাপের বাড়ি।
না, কত করে লিচু?
লিচু 140 টাকা,
আম?
আম 140 হবে তোমার দাম, 150 টাকা কিলো।
ঠিক আছে। কত হয়েছে আমাদের লিচুটার দাম? কত হয়েছে? 140 টাকা।
এই লিচু কত দিছি আমারে? কাপড় ব্যবসা কি করে দেবে, কি দেবে? হ্যাঁ ভালো তো, আমার জ্বালা আছে, আমার জ্বালা হয় না।
চলো
আমাদের থাকলেও থাকবে না, নেটওয়ার্ক ধরে। চলো দাদি। হ্যাঁ এক দাদা হয়েছে মা।
মাছের দাম, মাছ বাড়ে না, মাছের দামটা একটু বাড়ছে তো, ওর জন্য দেখা যাচ্ছে।
আসো মাসি। মাসি তো আমাদের থেকে বেশি বেডিং।
চলো চলো চলো, তোমাকে আগে যাবা না, আমি আবার ওই এই কথাটা নিয়েছে
চলো। কি লিচু? এই যে হচ্ছে কি 140 টাকা।
বাজারঘাট কেনাকাটা আমাদের তো কমপ্লিট হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে যে রাস্তাটা দেখছো, এইখানে কিন্তু বিকেল হলে সন্ধ্যের পরে বিশেষ করে প্রচুর হাওয়া চলে, আর এখানে লোকজন সব বসে বসে হাওয়া খায়। আর আমার শ্বশুরবাড়িটা একটু ভেতরে তো, ওই জন্য হাওয়াটাও ভেতরে ঢোকে না, ওই অতটা মানে যায়ও না। আর এইখানে কিন্তু সন্ধে হলেই হাওয়া হয়, কারণ সামনে মাঠ না দুই সাইড দিয়ে, তার জন্য। দেখো এখানে বাড়ির দিকে চলে এসেছি, আর ওয়েদার রিপোর্টে বলছে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে।
জানি না বৃষ্টি হবে কি না, আর আকাশ দেখে তো বোঝাই যাচ্ছে না যে কোনো রকমভাবে আজকে বৃষ্টি হতে পারে, এতটাই রোদের তাপ, এতটাই গরম। আর অল্প অল্প হাওয়া চলছে, ওই ব্রিজ থেকে যখন আসছিলাম না একটু হাওয়া চলছিল, তো ওইখান দিয়ে তো বেশ ভালোই লাগছিল। আর একদম গরমে পুরো ঘেমে গেছি, আর মা তো স্নান করে গেছে, তো আবার স্নান হয়ে গেছে ঘামে। তো মা বললো যে আর একবার চান করে নেব পরে। এই যে দেখো কারেন্ট দেখি আছে কি না, তো ফ্যান চালিয়ে দেখছি না কারেন্ট আছে। আর আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি একদম কাছাকাছি, তো অনেকে ভাবে যে আমি হয়তো বাবার বাড়িতেই থাকি, সেই রকম কোনো কিছুই না, আমি কিন্তু শ্বশুরবাড়িতেই থাকি। মানে রাস্তাঘাটে অনেকের সঙ্গে দেখা হলো তো সবাই জিজ্ঞেস করে যে কোন বাড়ি থাকিস, কোন বাড়ি থাকিস। আমি তো শ্বশুরবাড়িতেই থাকি, সেটা বলতে বলতেই আমার মুখটা একদম ব্যথা হয়ে গেল। কী আর করা যাবে, রাস্তাঘাটে বেরোলে তো সবার সাথে দেখা হবেই, আর আমি সেইভাবে বেরোই না, তো অনেক দিন পরেই সবার সাথে দেখা হচ্ছে, সবাই কথাবার্তা বলছে, বেশ ভালোও লাগছে। আর সবার একটাই প্রশ্ন, কোন বাড়িতে থাকিস, মানে কি বলবো। তো যারা আমার আশেপাশে থাকো এই ভিডিওটা দেখলে বুঝতেই পারবে আমি কিন্তু শ্বশুরবাড়িতেই থাকি। ষষ্ঠী উপলক্ষে আসলাম কালকে, আজকে দুদিন হলো, আবার কালকে থেকে পরশু দিন হয়তো চলে যাব, এইরকমই ব্যাপার। তো দেখো এদিকে কি কি শাড়ি নিয়েছি তোমাদের দেখালাম। মার তো প্রথমে একটা শাড়ি পছন্দ হলো, তারপর দুটো, তারপর তিনটে, এইভাবে আমি বললাম ঠিক আছে তুমি তিনটে শাড়িই নিয়ে নাও, মা তো নেবেই না। আমি বললাম তোমাকে ভালো শাড়ি দেবো বলেছিলাম, তুমি ভালো শাড়ি নেবে না, তাহলে ওই দামেই তিনটে হয়ে যাচ্ছে, তিনটেই নিয়ে নাও। তো তিনটে শাড়িই মাকে দিলাম, মা তো খুব খুশি হয়ে গেছে।
লিচু কটা খুব আসে।
কেন?
মামিকে দাও, লিচু দাও মামিকে।
এই যে গাপসা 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 আর খাও, একটা
না না, আমি খাবো না, আমি একটা দে, একটা দে, একটা দে।
আরে খাও একটা, আরে
তাই মাত্র খাইয়ে
মানে কি ভালো
খাও, আদর করে দিচ্ছি, খাও।
খালাম আবার। এই তুই খালা।
না লাগে না আমার।
তোর মায়ের দাঁড়ান ধরে দাঁড়ান যাবে।
একটা হলুদ তো পছন্দ হয়েছিল।
আমি এই যে হলুদটা নিলাম না একটা বাসন্তী তো ঠিক কেবল, মানে কেবল না হলুদটা, ওই যে কোনটার কথা বলছিস?
ও বাসন্তী একটা তুমি যেটা নিয়েছো ওইটা ভালো হয় কিরম জিনিস। একটা একটা লাল একটা শাড়ি নিয়ে পূরণ পূরণ করলাম না আমি
হ্যাঁ সেটা না, এই দিন আমি খরচে যাওয়ার সময় হলুদ একটা 550 নিয়ে গেলাম না, হলুদ হয়ে গেলাম পাটি প্রিন্টের।
ভালো নরম আছে না শাড়িগুলো?
হ্যাঁ পাটি প্রিন্টেরটা ভালো শাড়ি
এটাও কি বাটি প্রিন্টে তোমার হাতে?
হয়, এইটা একটু কর আছে।
আরাম পাবে।
তুলা শাড়ির থেকে এই আমার শাড়িটা খালি এই দিবি কই
আমিও তো কই তোলা শাড়ি নেবো না ফেরুক কাছ থেকে, শুধু পরার শাড়ি নেবো।
না তুলিরে পুজো কইছে কি তলা দিবি, এই দুই তিনটা দিলে আমি আর আনন্দ।
সূর্যের মাঝে দেয় ভালো দেয়া যাচ্ছে মারে।
বৌদি বলছে আমারও দেবে না, তা আমার আজকে আমার আমি
ও গরি মা, এই শাড়ি মারি একটু মানায় না, দূর হয়ে দেওয়া যাবে না।
আসলে বডি ভালো না গো, যাই করো
ওইগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো কালার,
যত যত।
টুলি এই পিত্তি কালারটা পছন্দ করছে।
ভালো হয়েছে।
আমি বাবার বাড়িতে আসলেই পাড়া থেকে সবাই আমার সঙ্গে দেখা করতে আসে, বাড়ি একদম লোকজনে ঝমঝম করে, সবসময় দেখো লোকজন থাকে। আর এই যে একটা দিদা এসছে মা শাড়ি দেখার জন্য, তার আগে একটা মামি এসেছিল বাড়ির সামনে। সবাই কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী মামি, দিদা, কাকি এরাই। আর দেখো মা শাড়িগুলো সবাইকে দেখালাম। কালকে একবার এসেছিল দেখার জন্য যে আমি কি শাড়ি নিয়ে এসেছি, তো কালকে তো দেখাতে পারিনি, কালকে কিনে নিয়ে আসিনি আমি, আজকে তো কিনে নিয়ে আসলাম বাজার থেকে। আজকেই সবাইকে দেখানো হলো, সবার তো খুবই পছন্দ হয়েছে শাড়িগুলো। আর এদিকে দেখো মার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মা আর একবার করে গাটা ধুয়ে নিল, স্নান করে নিল। আর এখন আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন দুজনে মিলে এখানে গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম।
আসো আসো, বলবি না, বলবি না। এ কাঁঠাল কেনা খাবে, তোরা খাবি?
হ্যাঁ,
এই যে দাদাবাবু বড় সাইজের একটা কাঁঠাল নিয়ে আসলো।
আধা লাগবে।
এই স্টার্ট বন্ধ করে না কেন গাড়ির?
নে, আম কাঁঠাল নিয়ে আইছে।
ওই আম কাঁঠাল ভাঙো আর খাও।
মা ঘুমায়।
ছবি আর খাই।
চলে গেল না?
নিচে ভালো লাগে না বেশি? খাই।
দেখো, আমার একটা পান দাও।
পান খাবা?
এখন কি চা করবো?
হ্যাঁ, চা খাবো পরে, তো চা
চা চা খাও। হ্যাঁ,
চা করি,
খেয়ে তারপর পান।
তাহলে চাটা খায় তারপর পান খেয়ে নে।
চা টা খাইয়ে গাড়িটা স্টার্ট রয়েছে।
গাড়ি না করলে।
হঠাৎ করেই বাড়িতে অতিথির আগমন। আমার দিদি, দাদাবাবু ও তার মেয়ে, ওরা সবাই মিলে এসে আমাদের সারপ্রাইজ দিল। ওই আম কাঁঠাল নিয়ে এসেছে, দেখতেই তো পেলে তোমরা। আর ওদের আমাদের বাড়িতে খাওয়ার নেমন্তন্ন আছে কালকে, ওরা আজকেই চলে এসেছে। যেহেতু কাছাকাছি বাড়ি, রাত্রে আর থাকবে না, আজকে একটু সময় থাকবে, সকাল সকাল কালকে চলে আসবে ওরা। আর এদিকে দেখো মা সবার জন্য সন্ধ্যাবেলা গরম গরম চা, সাথে ছিল বিস্কুট। আর ওই যে দিদিরা যে আমটা এনেছিল ওটাই একটু পরে কাটবে। আর দাদাবাবু তো প্রথমে পান খেতে চেয়েছিল, মা বলল না চাটা আগে খেয়ে নাও তারপর পানটা খেও। এই দেখো আমটা দারুণ ছিল, খুব মিষ্টি ছিল। গাছের আম না, এটা কিনেই নিয়ে এসেছে, মানে গাছেরই তো আম, কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আর এই বছর তো কারোর গাছে সেইভাবে আম হয়নি, যার জন্য কিনেই খেতে হচ্ছে। এই যে আমি এখানে বসে পড়েছি আম খেতে। আজকের পুরো ভিডিওটা যারা যারা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানাতে ভুলো না। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা সবাইকে।